হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারকেল আইসক্রিম। নারকেল আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি দুটো নারকেলের টুকরো নিয়েছি। তো আমরা তো আগে খুব প্রচুর খেয়েছি, এখন আর নারকেল আইসক্রিম বেশি একটা পাওয়া যায় না। তো ঘরে নারকেল ছিল, ভাবলাম নারকেলের আইসক্রিমটাই বানাই। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে বানাই। প্রথমে আমি নারকেল দুটো কুড়িয়ে নেব। পুরো নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। নারকেলটা একদম কচি, আর এই কচি নারকেলের আইসক্রিমই খেতে ভালো হয়। গাছের নারকেল আমি একটু কচি দেখেই পেরেছি। চলুন তাহলে গ্যাসটা জ্বালিয়ে আইসক্রিমটা বানিয়ে নিই। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে এখন কড়াইতে ঢেলে দেবো। দুধটা হালকা হলে আমি এর সঙ্গে পাউডার দুধ মিশিয়ে দেবো, তাহলে আইসক্রিমটা খেতে আরও ভালো লাগবে। দুধটা তাহলে একটু গরম হোক। দুধ গরম হয়ে গেছে। এখন আমি এই যে এখানে 50 গ্রাম পাউডার দুধ নিয়েছি, আমুলের দুধটা দিয়ে দেব। অল্প অল্প করে দেবো আর মিশিয়ে নেব। এতে কিন্তু পাউডার দুধ দিলে আইসক্রিমটা আরও বেশি টেস্টি হবে। পাউডার দুধটা দিয়ে আমি মিশিয়ে নিলাম। দুধটা তো আমার গরম হয়ে গেছে, আর পাউডার দুধটাও মিশিয়ে নিলাম। আর এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। এখন পরিমাণ মতন চিনি দিয়ে দেব। যে যেরকম মিষ্টি খাবেন সেরকম দিয়ে দেবেন।
আমি মোট 6 চামচ দিয়ে দেব। আর এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দুধটা হালকা গরম থাকতেই এইগুলো মিশিয়ে নিতে হবে। 2 চামচ, 3 চামচ, মোট 4 চামচ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলিয়ে নিতে হবে এইভাবে। সব কিছু তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার দুধটাকে ফুটিয়ে নেব। আমি কিছুক্ষণ জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, দেখুন কত গাঢ় হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচটা আমি চিনি দিয়ে গুঁড়ো করেছি। এখন দিয়ে দেবো নারকেল কোড়া। আর একটু দিয়ে দিচ্ছি।
নারকেলটা একটু বেশি দিলে ভালো লাগে। হালকা একটু ফুটিয়ে নামিয়ে দেব। যে ফুটে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করলে হবে না, আবার নাহলে জমে যাবে। হালকা একটু ঠান্ডা করে নেব। আইসক্রিমের বেটারটা আমি ঠান্ডা করে নিয়েছি। সাইডে রেখে দিলাম। আর এখানে আমি আইসক্রিমের মোল নিয়ে নিলাম। এই মোলের মধ্যে এখন বেটারটা দিয়ে দেব। সবগুলোর মধ্যে একইভাবে দিয়ে নিলাম। আর এখানে আমি প্লাস্টিক নিয়েছি। আর দেখুন, তিনটে করে ফুটো করে নিয়েছি। এখানে এইভাবে বেঁধে দেব। দেখি কিভাবে যাচ্ছে, এভাবেই যাবে। আর বাঁশ দিয়ে আইসক্রিমের কাঠি বানিয়ে নিয়েছি।
সবগুলো কাঠি আমার দেওয়া হয়ে গেল। এখন গাটার দিয়ে আটকে দেব। একটা রেডি হয়ে গেল। আমার আরও বেটার আছে, আর একটা রেডি করব। একইভাবে আরেকটা তৈরি করে নিচ্ছি। দুটো মোলের মধ্যে আমি আইসক্রিমগুলো রেডি করে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিচ্ছি। আমি সন্ধেবেলা বানিয়েছি, কেন সকালবেলা বানালে তো আর রাত্রিবেলা খাওয়া যায় না, তার জন্য আমি সন্ধেবেলা বানিয়েছি। কালকে সকালবেলা খুলবো, দেখা হবে কালকে সকালে। আইসক্রিমগুলো সারা রাত আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন নিয়ে আসলাম। একটা খুলে নিচ্ছি। আর একটা গ্লাসে এক গ্লাস জল নিয়েছি। আইসক্রিমগুলোকে একটুখানি ধরবো, তাহলে তাড়াতাড়ি সহজেই উঠে চলে আসবে। দেখুন খুলে চলে আসলো। একইভাবে আমি এই ছটা খুলে নেব, আর বাকিটা রেখে দেব, পরে বের করে খাবো। এখন সবগুলো লাগবে না। আমি ছটা আইসক্রিম এই যে বের করে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। নারকেল আইসক্রিম তো এখন আর দেখাই যায় না। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।